Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ এখন বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি আমি আর আকাশ। হটনট করে বেরোলাম, হটনট করে বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে মামা আর মামির অ্যানিভার্সারি, তো সেই জন্যই যাচ্ছি বাজারে একটা কেক আনতে আর মালা আনতে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
গাইস, আমাদের কেক টেক সব নেওয়া কমপ্লিট, এখন হচ্ছে যাচ্ছি। আর কেন নিলাম, কি করলাম, পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? হুম, তো চল। না দাঁড়া দাঁড়া,
নিয়ে আসি।
কেকটা কিন্তু হেভি তো।
দারুণ দারুণ কেকটা।
এখন না, এখন দাঁড়া,
এই সেদিন
বলছে কি?
বলছি একটা প্লেট মেট দেবো কিছু?
সেদিন আন্টিরও এরকম কেক নিয়ে এসেছিল না?
এখানে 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 শোন,
কিমা ওই কেক ওটার মধ্যে স্পার্কেল আছে।
সব বলে দিচ্ছে।
এই সেদিন আন্টিরও নিয়ে এসেছিল না?
এ ভাই এখানে আয়, তুই ভিডিও কর।
ভিডিও তো করছি।
দেখো, আসো আসো সবাই। গাইস, আজকে হচ্ছে এনাদের অ্যানিভার্সারি। এই যে
পাবে ওইদিকে কি করছো? ওইদিকে পিসির ইয়ে
এই
বললাম না ভিডিও করছিস বলে, তাহলে ভিডিওটাই শেষ হয়ে যেত।
কই ও,
আচ্ছা
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ বাবা, আগে কি জানিস বল, কি তোর বাবাকে হ্যাপি বার্থডে না, তোর বাবাকে তোর মাকে দুটো বিয়ে দিয়ে দিয়েছিলাম আজকে।
এই এদিক দিয়ে না, ওইখান।
কোথা থেকে দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, ধরো তো একটু ক্যামেরাটা।
এই যে মালা বাড়াও।
এই রূপম কাঁচিটা নিয়ে এসো, টেবিলের উপরে। এই বর্দি ভাইয়ের জামাটা মানিয়েছে নাকি এটা?
না, ওটা আমাদের।
পিউ ফটো আমার।
এটা দেখতেই পাবে।
না, এটা কোথায় গেল? ওর মধ্যে তো একটা ফুল ছিল, দিয়ে দিলাম তো। দিলে কেন ওটা?
কি করছিস? তা যাওয়ার জন্য
হ্যাঁ, ওটা আলাদা করে নিচ্ছি।
আমি তো তাহলে
অ্যানিভার্সারি, তোর ছেলে বার্থডে করছে। বাবা, কার বার্থডে বাবা?
ওইদিকে, ওইখানে দাঁড়াও মামা, ওইদিকে। এই দুজনের সামনে দাঁড়াও।
পাপার বার্থডে। ইয়েস।
কে আগে পড়াবে?
আগে রাজীব পড়াবে।
হ্যাঁ।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে আর কমলো চিন্তা আমার। আমি তোমার কাছে।
অ্যানিভার্সারি পালন করছে আর বৌদি নাইটি পরে।
আরে দাঁড়া, ওটা একটু বন্ধ হোক।
ফ্যান চললে হবে না।
চলো।
চলো।
হ্যাপি অ্যানিভার্সারি বাবা গো, হ্যাপি বার্থডে টু you.
না না, আমি বড় হয়ে গেছি।
এই কেক কাটছে ওরকম একটা। Thank you সবাইকে, অনেক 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 thank you.
তাকাও এদিকে।
টাকা টাকা এদিকে বাবা, রূপম যা।
হুম।
যা রূপম যা। নে পাপা, একটু সরাই।
আমরা সবাই একটা
সরাই বাবা একটা।
আমাদের ভিডিও করছে।
এই এবার এ দা দাঁড়া, দাঁড়া, এ দা দাঁড়া, এ দাঁড়া।
কেক খাবে, কেক খাবে।
Very good. পাঙ্খাটা চালাও না, এক্ষুনি জ্বলে পুড়ে ছাই যাবো আমরা।
একটু কাটো তো।
Thank you.
প্রণাম করতে হবে না, বেঁচে থাকো ভাই।
Thank you uncle.
Thank
ফ্যানটা চালিয়ে দে।
দুটোই তো চলছে, ইমা কেন চলছে না এটা?
Thank you so much সবাইকে।
আজকের দিনে মামামের আর পাপার বিয়ে হয়েছিল।
হ্যাঁ।
আর আর তো নেই।
নাও কাটো।
এই তো এটা আছে আর
আজকে মামামের পাপার হ্যাপি আজকে মাম্মামের আর পাপার অ্যানিভার্সারি মনে
দুটোতেই করে দিলাম। হ্যাঁ।
প্রিয়াঙ্কা আসলাম।
Good night.
তো গাইস, সব তো হয়ে গেল, আর এখন হচ্ছে আমাদের ঘুমানোর পালা। খেয়ে দিয়ে রাতে এখন ডিনার করবো, ডিনার করে ঘুমাবো। তো ছোটোখাটোর মধ্যে মামাকে একটা সারপ্রাইজ দিলাম, আজকে অ্যানিভার্সারি ছিল সেজন্য। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। সুস্থ থেকো, পাশে থেকো, আর পর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।